হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে APKPure থেকে আপনারা World Mart অ্যাকাউন্টটি খুলবেন। তো আপনারা গুগলে চলে যাবেন, সিম্পলি গিয়ে এদিকে লিখবেন APKPure, তো লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর দেখবেন যে যে অপশনটা ওটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনারা উপর দেখবেন সার্চ বার আছে, সার্চ বারে লিখবেন যে W O R L T World Mart লিখে সার্চ করবেন আর কি। সার্চ করলে দেখেন একটা অপশন হবে নিচে, এই যে World Mart, দেখেন এই অ্যাপসটি আসছে। তো সিম্পল এটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওয়েট, এদিকে নিচে দেখেন ডাউনলোড এপিকে অপশন আসছে আর কি। তো আপনারা ডাউনলোড অপশনের ভিতরে ক্লিক করবেন আর কি। ডাউনলোড অপশনের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এটা ডাউনলোড করে নেবেন আর কি এই অ্যাপসটা। তো দেখেন আমি ডাউনলোড করে নিতেছি, এই যে ডাউনলোড এনিওয়ে দিবেন। দেখেন এটা পঁচিশ পয়েন্ট পঁচাশি এমবির আর কি অ্যাপসটা। দেখেন অলরেডি আমার ফোনে এটা ডাউনলোড হয়ে গেছে World Mart. এখন আমি আমার World Mart অ্যাপসে প্রবেশ করতে আসি। তো ভাই এদিকে মূলত আপনারা অ্যাকাউন্ট খুলে আপনারা পাঁচ ডলার বোনাস পাবেন। এই দেখেন রেজিস্টার নাওয়ার ভিতরে ক্লিক করবেন। এদিকে আমি কিন্তু অ্যাকাউন্ট এখন খুলবো। এদিকে দেওয়া আছে উপরে ফুল নেম, আপনারা ফুল নেমের জায়গাতে আপনাদের একটা সিঙ্গেল নাম বসাবেন, ডাবল নাম বসাবেন না, তাহলে কিন্তু অ্যাপস নেবেন আর কি। এদিকে দেওয়া আছে একটা ইমেল অ্যাড্রেস, আপনারা আপনার ফোন থেকে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস এদিকে ঠিক মতন বসিয়ে নেবেন আর কি। তারপর এদিকে নাম্বারের জায়গাতে আপনারা সর্বশেষ যে এইট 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 জিরো আর কি ওই নাম্বারটা বসাবেন। আর নাম্বার আপনার ফোন নাম্বারটা বসাবেন আর কি সাইডে পুরাটা। ফোন নাম্বার বসানোর পর এদিকে দেখেন দেওয়া আছে ক্রিয়েট পাসওয়ার্ড আর কি, যে কোনো একটা আপনার মন মতো পাসওয়ার্ড বসিয়ে নেবেন আর কি। সেম পাসওয়ার্ডটা আবার নিচে বসাবেন। সেম পাসওয়ার্ডটা বসানোর পর দেখেন এদিকে একটা Rafer id আছে, আমার স্ক্রিনে দেওয়া যে রেফার আইডিটা, এই যে এই স্ক্রিনে দেওয়া রেফার কোডটা কিন্তু অবশ্যই বসাবেন আর কি, one three B zero F three A two. এটা না বসালে কিন্তু আপনারা বোনাসটা পাবেন না ফার্স্ট ডলার। তো আপনারা যখন আমার এই রেফার কোডটা যখন আপনাদের অ্যাকাউন্টে বসিয়ে যখন মানে আপনার অ্যাকাউন্টটা খুলবেন, তখন কিন্তু দেখবেন যে আপনারা কিন্তু পাঁচ ডলার বোনাস পাবেন। দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু পাঁচ ডলার কিন্তু অলরেডি বোনাস চলে এসেছে আর কি। তো আপনারা এভাবেই ওয়ার্ল্ড মার্টে অ্যাকাউন্ট খুলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।